নাভান, তুমি ওই দিন মাকে না বলে এতে গিয়েছো কেন দাদু বাসায়? তুমি যে দাদু বাসায় চলে গেছো মাকে না বইলা, তুমি কি জানো বাবা আমাকে ফোন দিয়ে বকা দিচ্ছে যে নাভান কোথায়? তোমাকে খুঁজতে খুঁজতে তোমার আন্টি সহ আম্মু সহ দৌড়াইতেছে, পুরো বাসা তন্ন তন্ন করে তোমাকে খুঁজছি, নিচে ম্যানেজার, দারোয়ান সবাই তোমাকে খুঁজতেছে। তুমি কেন এমন করো মাঝে মাঝে আম্মুর সাথে বলো তো? হুম হুম কথা বলো না কেন? কোথায় গেছিলে তুমি বলো, উত্তর দাও আমাকে। নাভান, মরিচ দেখতেছো? মরিচ এভাবে তোমাকে আমি মেখে ফেলবো। তুমি আমাকে চিনো না, তুমি আমাকে চিনো না নাভান। তুমি দাদু বাসায় চলে গেছো আমাকে না বলে, বন্ধুর সাথে, নাবিলের সাথে, তারপরে আহাদের সাথে। তোমাকে আমি 5 মিনিটের জন্য যেতে বলছি, তুমি আধা ঘন্টা পরে আসছো বাসায়। তুমি দাদুর বাসায় যেয়ে ভাত খেয়ে আসছো, পরে তুমি ফুপ্পির সাথে দেখা করে আসছো। ঠিক আছে, ভালো কথা, তুমি আমাকে বলে যাইতা। তোমাকে যে আমি কি পানিশমেন্ট দিব তুমি ভাবতে পারবা না। এই যে ভর্তাগুলোর মতো এভাবে তোমাকে মরিচ দিয়ে মেখে ফেলবো।